বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগে আলোচনা করেছি আল্লাহর কিতাব এক, আল্লাহর সুন্নাত এক, আল্লাহর প্রতিষ্ঠিত পন্থা এক। এখন আলোচনা করব যে আল্লাহর মানুষের জন্য আল্লাহ যে মতাদর্শ দিয়েছে, আইডিওলজি দিয়েছে, সেটাও এক। আল্লাহর কিতাব আল কোরআনে আল্লাহ তাই বলেছে যে আরবি শব্দ মিল্লাত, মিল্লাত অর্থ হলো মতাদর্শ। এটা হলো আরমাইক মূল শব্দ মেল্লা থেকে উদ্ভূত একটি শব্দ আরমাইক। আমরা জানি যে হিব্রু, আরমাইক, তারপর আরবি শব্দ, আফ্রো এশিয়ান ভাষাগোষ্ঠীর একটা ভাষা, যার অর্থ হলো মতাদর্শ। মতাদর্শ, ধর্মবিশ্বাস, এটাকে বলা হচ্ছে ধর্মবিশ্বাস। যে বাংলা মতাদর্শ বা ভাবাদর্শ, ইংরেজি প্রতিশব্দ হলো আইডিওলজি, যার গ্রিক থেকে এসেছে আইডিয়া এবং লজিয়া, যার অর্থ হলো ধারণার অধ্যয়ন। এটি এমন এক সচেতন এবং অচেতন ধারণা বা বিশ্বাস যার লক্ষ্য, প্রত্যাশা, প্রেরণা সমষ্টি হিসেবে বর্ণনা করা হয়। এই শব্দটি বিশেষভাবে ধারণা আদর্শের একটি ব্যবস্থাকে নির্দেশ করে। সেখান থেকে অর্থনৈতিক, রাজনৈতিক তত্ত্ব, সেখান থেকে উদ্ভূত নীতিমালার ভিত্তি তৈরি করে। সমাজবিদ্যায় এটাকে আসলে রাজনৈতিক ভাবাদর্শ বা মতবাদ বলা হয়। এই মতাদর্শ হচ্ছে আদর্শের একটি মূল নীতিসমূহের সমষ্টি, যে সমষ্টিতে একটি মানব গোষ্ঠী বিশ্বাস করে, ধারণ করে এবং তা তাদের ব্যক্তিগত, তাদের জীবন ব্যবস্থায় পালন করে। তাদের একটি নির্দিষ্ট উদ্দেশ্য থাকে এবং সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই তারা একত্রিত হয়। আবার দর্শন শব্দটিও ফিলোসফি, যেটা ফিলোসফি শব্দটি মতাদর্শ শব্দটির সাথে সম্পর্কিত। দর্শনকে ইংরেজিতে ফিলোসফি বলা হয়। এটাও গ্রিক শব্দ থেকে এসেছে, ফিলোসফিয়া থেকে, যার অর্থ হলো প্রজ্ঞার প্রেম। আবার বলি, প্রজ্ঞার প্রেম, লাভ অফ উইজডম শব্দটি মতাদর্শ শব্দটির সাথে সম্পর্কিত। আমরা গ্রিক দার্শনিকদের সম্বন্ধে কিছু আলোচনা করব, দর্শন সম্বন্ধে কিছু আলোচনা করব। এই দর্শনটা এসেছে কি গ্রিক দার্শনিক পিথাগোরাস, প্রাক সক্রেটিক একজন দার্শনিক পিথাগোরাস প্রথম দর্শন শব্দের উদ্ভব বলে অনেকে মনে করে থাকে। ইংরেজিতে ফিলোসফি শব্দটি প্রবেশ করেছে প্রাচীন ফ্রেঞ্চ শব্দ থেকে। ইংরেজরা প্রথম এটা ব্যবহার করছে 1175 খ্রিস্টাব্দ থেকে। ফ্রেঞ্চ ফিলোসফি ল্যাটিন ফিলোসফিয়া থেকে শব্দটি ধার করেছে। তারপর শব্দটির অর্থ পরিবর্তন করে প্রজ্ঞা থেকে জ্ঞানে এসেছে। প্রজ্ঞা এবং জ্ঞানের মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
তারপর শব্দের পরিবর্তন হয়ে প্রজ্ঞা, জ্ঞান হয়ে গেল। উইজডম থেকে প্রজ্ঞা থেকে, প্রজ্ঞার ইংলিশ হলো উইজডম, উইজডম থেকে এটা জ্ঞান হয়ে গেল, নলেজ হয়ে গেল। তো নলেজটা কি? পশ্চিমা জ্ঞানীরা কি বলে? এই অস্তিত্ব, জগৎ, জীবন, মানুষের সমাজ, তার চেতনা ইত্যাদি বিষয়ে যে আলোচনা করে, সেই জ্ঞানের একটি পদ্ধতিগত অধ্যয়ন। আমি এখানে জ্ঞান এবং প্রজ্ঞার বিষয়টি বলবো যে বাংলা জানা শব্দ থেকে আসলে জ্ঞান, আর ইংরেজি নো থেকে নলেজ। এক কথায় জ্ঞান হলো কিছু সম্পর্কে পরিচিত হওয়া, বোঝা এবং কোনো কিছুর প্রকৃত অবস্থা, তথ্য, বিবরণ ইত্যাদি সম্পর্কে ধারণা অর্জন করা। এবং অর্জিত ধারণাকে কিভাবে অর্জন করা যায়, এটা পড়ার মাধ্যমে, শোনার মাধ্যমে। এটা তথ্যটা পড়ার মাধ্যমে, শোনার মাধ্যমে, উপলব্ধির মাধ্যমে, অনুসন্ধানের মাধ্যমে, শিক্ষাগণের মাধ্যমে এটা অর্জন করা। কিন্তু প্রজ্ঞা, প্রজ্ঞা উইজডম, উইজডমটা কি? উইজডম আর জ্ঞান দুটার মধ্যে আলাদা পার্থক্য রয়েছে। আল কোরআনে এই শব্দ দুটিকে বলা হচ্ছে, আল্লাহ বলছেন যে জ্ঞানকে বলছেন ইলমান, নলেজ, আর আরবি শব্দ হিকমান অর্থ হলো, হিকমান শব্দ অর্থ প্রজ্ঞা, উইজডম অফ জাস্টিস। এই প্রজ্ঞা শব্দটি আল্লাহ বলছেন যে ন্যায় অন্যায়ের পার্থক্যকারী, পার্থক্য করার যে ক্ষমতা সেটাই হলো প্রজ্ঞা। প্রজ্ঞা কিন্তু আল কোরআনের আরেক নাম আমরা জানি, সেটা হলো ফুরকানা, মানে ন্যায় অন্যায়ের পার্থক্যকারী কিতাব। এটা ন্যায় অন্যায় এই কিতাব থেকেই মানুষ জানতে পারে। যদি আল্লাহ জানান, আল্লাহ যদি শেখান, তাহলে শিখতে পারবে যে ন্যায় অন্যায়ের ক্ষমতা মানুষকে আল্লাহ দান করেন, প্রজ্ঞা দেন। আর আল্লাহ তো মহাজ্ঞানী, সর্বজ্ঞ, মহান্যায় বিচারিক, প্রজ্ঞাময়। আল্লাহর জ্ঞান সবকিছুকে পরিবেষ্টন করে আছে। তিনি ন্যায় বিচারিক প্রজ্ঞাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারিক। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম ন্যায় বিচারিক, আহকামিল হাকিমিন। এবং সর্বযুগে আল্লাহর কিতাবই হলো নির্দিষ্ট জ্ঞান। আল্লাহ বলছেন যে তার কিতাবই হলো নির্দিষ্ট জ্ঞান, কারণ এক সময় মানুষ কিছুই ছিল না, আল্লাহ কিতাব দিয়ে মানুষকে জ্ঞান দিয়েছেন, এই কিতাবের জ্ঞান দিয়েছেন। শুধু কিতাবের জ্ঞান এবং এই ন্যায় অন্যায় প্রজ্ঞা, এই দুটা আল্লাহই দেন। আল্লাহ ছাড়া, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো মানুষ এটা অর্জন করতে পারে না। এটা অর্জিত বিষয় না, এটা আল্লাহ দান করে। যত শিক্ষিত হোক না কেন, আল্লাহ যদি তার কিতাবের জ্ঞান, আল্লাহ তার বাণী, নাজিলকৃত বাণীর জ্ঞান কাউকে দান করে, সেই জ্ঞান প্রাপ্ত হতে পারে। এবং যাকে এই বাণী দিয়ে আল্লাহ প্রজ্ঞা শেখান, প্রজ্ঞা, উইজডম, হিকমান শেখান, তিনি শিখতে পারেন, তিনি জানতে পারেন। এটাকে আল্লাহ প্রদত্ত জ্ঞান। কেন এ কথাগুলো বলছি, সেটা হলো যে আল্লাহ যাদেরকে কিতাবের জ্ঞান এবং ন্যায় অন্যায় প্রজ্ঞা দান করেছেন, কিতাবের জ্ঞান এবং ন্যায় অন্যায় প্রজ্ঞা দুটোই থাকতে হবে, দুটো দান করেছেন, তাদেরকে আল্লাহ পৃথিবীতে নেতা বানিয়েছেন। এবং এই নেতারা ছিল নবী রাসূলরা। নবী রাসূলরা। একসময় মানুষ কোনো কিতাব লিখতে পারতো না, কিতাব লেখার উপকরণও ছিল না, কিতাব লিখতেও পারতো না। মানুষ এই যে জ্ঞান, আল্লাহর কিতাবের যে জ্ঞান এবং ন্যায় অন্যায় প্রজ্ঞা, শিক্ষা দিত কারা? নবীরা শিক্ষা দিত। এবং নবীরা এই শিক্ষার বিনিময়ে কোনো অর্থ গ্রহণ করতো না, তার বিনিময়ে কোনো অর্থ গ্রহণ করতো না। কেন? কারণ মহান আল্লাহ আমাদের আলো দিয়ে, বাতাস দিয়ে, পানি দিয়ে অফুরন্ত অফুরন্ত তার অফুরন্ত উৎস থেকে সমস্ত দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। শুধু তার বাণী আমরা বিতরণ করব, আল্লাহ নবীরা বিতরণ করবো। তাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছিলেন, ন্যায় অন্যায় জ্ঞান দিয়েছিলেন, সেই জন্য তারা এটাকে চরম অকৃতজ্ঞতার কাজ বলে মনে করত। এবং ন্যায় অন্যায় প্রজ্ঞাধারী এই মানুষরা কখনো আল্লাহর কিতাবের বাণী বিক্রয় করে বা বিনিময় করে কোনো অর্থ গ্রহণ করতো না, কারণ তারা জানতো যে আল্লাহর কাছেই তারা প্রতিদান চাইতো এবং আল্লাহর প্রতিদানই সর্বোত্তম প্রতিদান এবং সর্বোত্তম রিজিকদাতা আল্লাহ, এটা তারা বিশ্বাস করত। আমি গ্রিক দর্শন যে শব্দ সেটা হলো কে বলেছেন? পিথাগোরাস। পিথাগোরাসের আগেও গ্রিসে, আগেও বলেছিলাম যে গ্রিসে আরো নবী ছিলেন। সেই নবীদের মধ্যে একজন হলো হোসিওড। তার কাছে একটা কিতাব আল্লাহ নাজিল করেছিলেন বা তার আগেই নাজিল করেছিলেন, উনি প্রচার করতেন। সেটার নাম হলো থিওগনি, বংশবৃত্তান্ত বা দেবতাদের জন্ম। এখান থেকে কিন্তু জিউস এবং হোমারের যে বিভিন্ন বিভিন্ন পৌরাণিক কাহিনীতে, হোমারই শুধু না, বিভিন্ন পৌরাণিক কাহিনী যারা লিখেছে তাদের যে চরিত্রগুলো কিন্তু সবই ছিল আল্লাহর কিতাবের চরিত্র, সেই চরিত্র নিয়েই তারা লিখেছেন। এই যে এটা ছিল স্তব, স্বরমাত্রিক ছন্দময় ড্যাকটাইলিক হেক্সামিটার কবিতায় লিখিত, কবিতাকে লিখিত বংশবৃত্তান্ত। এই বংশবৃত্তান্ত কিতাবটি হলো, থিওগনি কিতাবটি হলো, এর মধ্যে আল্লাহ তার সমস্ত বাণীসমূহ স্তব গান আকারে দিয়েছিলেন। থিওগনি কিতাব পরিপূর্ণ ছিল না যখন হোসিউড বর্ণনা করে, তারও অনেক আগেই আল্লাহর কিতাব নাজিল হয়েছে, আমরা জানি। এটা হলো ওনার জন্ম হয়েছিল হোসিউডের কথা বলতে 700 খ্রিস্টপূর্ব 700 শতাব্দীতে। তার অনেক আগেই 1500 খ্রিস্টপূর্ব 1500 শতাব্দীতে আল্লাহ তাওরাত নাজিল করেছেন। তার আগে 1500 থেকে 1200-র মধ্যে আল্লাহ নাজিল করেছেন ঋগ্বেদ। সুতরাং তার আগে অনেক কিতাব ছিল। তিনি যে কিতাবের বাণী সমূহ শিক্ষা দিয়ে কিন্তু কোনো অর্থ গ্রহণ করতো না। ফিলোসফি শব্দের যে দর্শন শব্দটির যে উদ্ভাবক পিথাগোরাস, উনি রাজনীতিক ছিলেন, দার্শনিক ছিলেন, যাজক ছিলেন। উনি কিন্তু কোনো অর্থ গ্রহণ করতো না, তিনি শিক্ষা দিতেন এবং তিনি ম্যাগনাগাসিয়া নামে, ইতালির দক্ষিণে ম্যাগনাগাসিয়া নামে একটি এলাকায় কমিউনিটি ভিত্তিক একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। তার নেতা ছিলেন উনি। সম্প্রদায়ের মধ্যে তপস্বী জীবনযাপন করে অ্যাস্থেটিক লাইফস্টাইল লিড করতেন এবং দার্শনিক প্লেটো, অ্যারিস্টটল তার দর্শন দ্বারা প্রভাবিত হয়েছে, এটা বলা হচ্ছে। গ্রিক চিন্তায় একটা স্বাভাবিক প্রবণতা ছিল, গ্রিক চিন্তা জগতে একটা স্বাভাবিক প্রবণতা ছিল কি, যে রাষ্ট্র এবং প্রাকৃতিক আইনকে বিনা আপত্তিতে, বিনা প্রশ্নে তারা গ্রহণ করে নিত। এই অবস্থাটা পরিবর্তন হলো কখন? এই অবস্থানটা পরিবর্তন হলো, আমি কিন্তু মতাদর্শ নিয়ে আলোচনা করছি, আল্লাহর মতাদর্শ নিয়ে কিছুটা প্রেক্ষাপট বর্ণনা করছি যে কোথা থেকে আল্লাহর মতাদর্শটা চেঞ্জ হয়ে গেল, মানব রচিত মতাদর্শ শুরু হলো, তার প্রেক্ষাপটটা আমি বিবেচনা বা বর্ণনা করছি। তা এই গ্রিক চিন্তায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতকেই রাজনৈতিক চিন্তায় একটা ধারণা আবির্ভূত হয়, যার মূল বিষয় ছিল অনুমানই হলো মানুষই হলো মানুষের জন্য সকল আইনের সৃষ্টিকর্তা। এই নূতন চিন্তা আন্দোলনে নেতৃত্ব দান করেছিল হলো সফিস্ট দার্শনিক। সফস অর্থ হলো জ্ঞানী, গ্রিক শব্দ। এদের মধ্যে অন্যতম হলো হিপ্পিয়াস অফ অ্যালিস, পঞ্চম শতাব্দী, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী। তারপরে প্রোটোগোরাস 490 থেকে 420 খ্রিস্টপূর্ব, গর্জিয়াস প্রমুখ। এরা ছিল নূতন দর্শনের জনক, শিক্ষক। এরা মূলত ছিল কি, এখান থেকে ব্যবসায়িক শিক্ষকের আবির্ভাব হলো। তারা ছিল ব্যবসায়িক শিক্ষক। এরা হলো গ্রিকের সর্বপ্রথম পেশাদার শিক্ষক, যাদের শিক্ষাদানের উদ্দেশ্য ছিল কি, রাজনীতিতে কার্যকারীভাবে সাহায্য করা এবং রাজনীতিবিদ বানানো। বস্তুত সফিস্টরাই পাঠ্য বইগুলোকে সুসংবদ্ধ করেছিল এবং গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের পথ পরিষ্কার করে দিয়েছিল, অ্যারিস্টটলের পথ পরিষ্কার করে দিয়েছিল। এরাই শিক্ষা দিয়েছেন যে ন্যায় হলো প্রবলতমদের স্বার্থ এবং বস্তুবাদী যে মতবাদ যে আল্লাহ নেই, সমস্তই বস্তু, বস্তু নির্ভর, সুতরাং এই বস্তুবাদী মতবাদ এরাই কিন্তু প্রথম এনেছে চিন্তার জগতে, এবং ঈশ্বরের এখানে কোনো স্থান ছিল না। সক্রেটিসও অনেকে বলেন নবী ছিলেন, অনেকেই ধারণা করে থাকেন তিনি নবী ছিলেন, কারণ তিনি যে জ্ঞান বিতরণ করতেন, ন্যায়ের কথা বলতেন, সদ্গুণ অসদ্গুণের কথা বলতেন, তিনিও কোনো অর্থ গ্রহণ করতেন না। ওনার সম্বন্ধে একটা কথা বলা হচ্ছে যে জ্ঞানই সদ্গুণ, এই বিষয়টাকে ভুল হিসাবে উপস্থাপিত করা হয়েছে। আমি মনে করি যে ন্যায় অন্যায় জ্ঞান বা ন্যায় বিচারিক জ্ঞানই হলো মানুষের সদ্গুণ। সেটা থেকে জ্ঞান, ওই যে জ্ঞানের ধারণা যে ইংরেজরা আবিষ্কার করলো যে ন্যায় অন্যায় জ্ঞান, ন্যায় অন্যায় প্রজ্ঞা যেখানে সেখানে জ্ঞান ঢুকিয়ে দিল, সেখান থেকে এই ন্যায় অন্যায় জ্ঞান বা জ্ঞান শিক্ষা দেওয়ার বিনিময়ে তিনি নিরক্ষর ছিলেন, তিনি কোনো অর্থ গ্রহণ করতেন না মানুষের নিকট থেকে। হাটে বাজারে যে হেঁটে হেঁটে মানুষের কাছে খালি পায়ে হেঁটে হেঁটে উনি মানুষের কাছে আল্লাহর জ্ঞান বিতরণ করতেন, কোনো অর্থ গ্রহণ করতেন না। তার ছাত্র প্লেটো প্লেটো কি করলো, তার ছাত্র দার্শনিক প্লেটো আমরা বলছি, তিনি লিখলেন প্রজাতন্ত্র নামে গ্রন্থ লিখলেন, সক্রেটিসের কৈফিয়ত লিখলেন, অ্যাপোলজি, আর তার উপর এই সমস্ত গ্রন্থে উনি সক্রেটিসের কথাগুলোই বলেছেন। কিন্তু কথা বলতে যে কিছুটা এক্সাগারেট হয়েছে, সে বিষয়গুলো আমি পরে যখন আলোচনা করব যে আল্লাহর কিতাবের কোনো কিছু চেঞ্জ করা যায় না। তারপরে আসে হলো সিনিক। এই মতবাদের পরে আসলো সিনিক একটা মতবাদ, দার্শনিক শব্দ, সিনিক মানে বিষণ্ণ। এরা সক্রেটিসের যে বক্তব্য সেগুলোকে অতিরঞ্জিত করে তারা হয়ে গেল ভিখারি সন্ন্যাসী। এর মধ্যে ডায়োজনিস নামে একজন ব্যক্তি ছিল, তিনি গামলার মধ্যে বসবাস করত। এরপরে আসলো অ্যারিস্টটল। অ্যারিস্টটল একাধারে বলা হচ্ছে যে সে দার্শনিক, রাষ্ট্রবিজ্ঞানী, প্রাণীবিজ্ঞানী, অর্থনীতিবিদ, ভাষাতত্ত্ববিদ ইত্যাদি ইত্যাদি।